আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সৌদি আরবে ডিউটি সাইট কিভাবে কাজ করা হয় এবং হচ্ছে ডিউটির কতটা চাপ। এখানে দেখতে পাচ্ছেন সবাই এখানে বসে লুডো খেলতেছে। তো এই হচ্ছে কাজের সাইড, পুরো ভিউটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Aramco site, Aramco gas project. দেখুন কাজের ততটা চাপ নেই দেখুন। আর অবশ্যই মরুভূমিতে যারা ডিউটি করবেন অবশ্যই পানির খোলা সাথে রাখবেন, কারণ পানি ছাড়া এখানে ডিউটি করা অসম্ভব। দেখতে পাচ্ছেন অনেকেরই প্রশ্ন থাকে। দেখুন আস্তে আস্তে কাজের ভিডিও দেখাবো যে আসলে আমরা কি কাজ করি। দেখতে পাচ্ছেন সৌদি আরবে আসলে শুধু রোদটা একটু বেশি। দেখুন সবাই রিল্যাক্স করতেছে, এনজয় করতেছে বসে। এখানে বাংলাদেশ, পাকিস্তানি, ইন্ডিয়া সব রকম লোকই আছে। দেখুন লুডো খেলতেছে মনের সুখে, ডিউটি সাইড লুডো খেলতেছে, দেখতে পাচ্ছেন পাকিস্তানি। তো এভাবে আসলে ডিউটি চলে। এই যে ভাই কিছু বলতেছে, তো সেখানে অনেক সাউন্ড নয়েজ ছিল, তাই তার ভয়েসটা নেওয়া হয়নি। এখানে খুব বাতাস, ঠিক আছে। উনি তার কাজের এক্সপেকশন দিচ্ছে। এবার দেখাবো যে এই যে দেখুন কাজের সাইড, কাজ খুব একটা নেই, কিন্তু বসে থাকলেও কাজের সাইডেই বসে থাকতে হবে। দেখুন যে যার মতো করে বসে আছে, দেখতে পাচ্ছেন ক্যাবলের উপরে বসে থাকতে হচ্ছে, কিন্তু কোনো ছায়া যায় বসার সুযোগ নেই। কিন্তু কাজের সাইডে কাজ না করলেও সেখানে বসে থাকতে হয়। তো দেখতে পাচ্ছেন আরামকো প্রজেক্টে এটা। তো আরামকো তো আরামকোই, কাজের খুব একটা আগেই বলছি প্যারা নেই, শুধু কাজের সাইডেই আপনাকে বসে থাকতে হবে, অন্য কোথাও যাওয়ার কোনো সুযোগ নেই। আর ওই যে পিছনে যে সাইড দেখতে পাচ্ছেন সেদিকে যেতে গেলে আরও পারমিশনের ব্যাপার আছে, সেফটির পারমিশনের ব্যাপার আছে। তো আমি আস্তে আস্তে সব কিছু বিস্তারিত আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব। দেখুন তেনার মনোভাব প্রকাশ।